26 তারিখ সকালবেলা উঠেই দেখি এলাকার সবার বাড়ির সামনে BMW, Mercedes সহ সব নামি দামি কোম্পানির এক একটা গাড়ি। বাংলাদেশে কোনো শোরুমে গাড়ি পাওয়া যাচ্ছে না। জানা গেল অনেকে ইন্ডিয়া থেকে গাড়ি আনার চেষ্টা করছে, কিন্তু মোদি সরকার আমাকে পরে নারাজ থাকায় সে আমাকে কোনো গাড়ি দেবে না, কারণ আমরা তাকে কোনো ইলিশ দিই না। তারপর একটু খেয়াল করে দেখলাম সবাই দ্বারে আইফোন 14, 15, 16, 16 প্রো। দেশের মোবাইলের দোকানগুলোরও একই অবস্থা। একটা নোকিয়া 512 মোবাইল পর্যন্ত দোকানে নাই, সব নাকি বিক্রি হয়ে গেছে। এক একজন 10টা 15টা করে বলে ফোন কিনে নিয়ে গেছে। এক কাপ চা খাবো বলে যেই দুই চারটা ভাই বিরাদাররে ফোন করলাম, শোনা গেল তারা তৎক্ষণাৎ ভিসা পাসপোর্ট করে কেউ আমেরিকা, কেউ দুবাই, কেউ আফগানিস্তান, কেউ শ্রীলঙ্কা, কেউ কানাডা গার্লফ্রেন্ড নিয়ে ট্যুরে গেছে। আমি তো হতবাক, একদিনের মধ্যে এগুলো কিভাবে হয়ে গেল? তারপর শোনা গেল সবাই নাকি Hamster কমব্যাট থেকে পেমেন্ট পাইছে। এটা শোনার পরে তো আমি একেবারে হতবাক। আমি আমার ব্যাংক অ্যাকাউন্টটা দৌড়ে যেয়ে লাফায় চেক করলাম, কারণ আমিও তো Hamster কমব্যাটে কাজ করেছি। দেখি কি খালি Dollar আর Dollar, Dollar আর Dollar. এবার আমিও কিছু করার চিন্তা ভাবনা করলাম, একটা গাড়ি কিনতে হবে, একটা আইফোন 60 কিনতে হবে, পাসপোর্ট ভিসা করে আমেরিকা লন্ডন যেতে হবে। কি কি করব এই শর্ট সময়ের মধ্যে, এই চিন্তা করতে করতে হঠাৎ মশার কামড়ে ঘুম ভেঙে গেল। আর কিছুই করতে পারলাম না, এ কি মাইনে নেওয়া যায়?